বউ তোমরা কোনোদিন আপন হইতায় পারতায় নাই, হক কথা, সত্য কথা। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। প্রচুর রিকোয়েস্ট সকল আইছে আমরা কাছে যে জামাইয়ের বাড়ি বউ গেলে তারা আপন কেন হইতে পারে না। সত্য ঘটনা যে একটা আমি কই আপনারা, কিছু কিছু মানুষে এগ্রি করবা, কিছু কিছু মানুষে ডিসএগ্রি করবা আমার লগে, বা এটা আপনার মতামত, আপনি পারবা ডিসএগ্রি করতা। বাট সত্য ঘটনা যে একটা, যে যতটাও কও না কেন, যে একজন বইনের যদি বিয়া হয়, বিয়া বাদে শ্বশুর বাড়ি যে সময় যাইন, যে সাতাও করো না কেনে, যত বালাও না, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ো না কেনে, ছয় ওয়াক্ত নমাজ পড়ো না কেনে, ভদ্রতা দেখাও না কেনে, জি আপনি করে তারার লাগে মাতো না কেনে, কিন্তু যে সময় একটা জিনিস লইয়া যে শ্বশুর শাশুড়ি হোকা, ননদ হোকা, এরা যদি আপনার লগে ডিসএগ্রি করে, তে আপনি আর বালা নাই তারার কাছে। কিন্তু নিজের ঘর যদি নিজের ভাই আনতে আর নিজের মা আনতে যদি মায়ান্তর লগে যদি ইলা করতায়, they forget about it. তারা এটা they don't hold against you. But যে সময় বিয়া হয়ে যায়, শ্বশুর বাড়ি যাইন বই নাইন, কিন্তু তুচ্ছ তুচ্ছ কথা লইয়া যে শ্বশুর শাশুড়ি জামাইও, কিছু কিছু ক্ষেত্রে জামাইও দেখা যায় যে হুট করে উঠটা হয়ে দিন জানে নিজের নিজেরও। তো এটা এটা বুঝায় কিতা যে বই নাইন যতও বালা চলন না কেনে, কিন্তু তুচ্ছ জিনিস লইয়া শ্বশুর হোকা, শাশুড়ি হোকা, জামাইয়ে হোকা, যে প্রমাণ দিলাইন যে you're not part of the family. তুমি আলি বিয়া বিয়া করছো, বিয়া হইছে তোমার, গেছো, you're there to fulfill the family. ওটো আর কোনটা নাই। যেসা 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 তাও কই না কেনে, আমরা যেগুলো স্টোরিগুলো আমরা কাছে আইছে, এই স্টোরিগুলো ফড়িয়া বোঝা যায় যে আসলে যে বইনাইন জামার বাড়ি যাইন, এরার জামাইয়ের বাড়ির কিন্তু ফ্যামিলি এরার নি। ঠিক আছে, daily routine, daily life, giving birth to children, to the to the family. But সত্য ঘটনা যেটা, যে নিজর মা, নিজর বাপ, নিজর ভাই ছাড়া এই দুনিয়াত আপন করিয়া খেয়েও নিত নাই তোমারে। এনে আমরা যদি দেখি চৌকাটাইয়া দেখো তো, বউয়াইন্তরে ফর করতে এক সেকেন্ড লাগে না। যতও বউ আইনতে আপনার মাসের মাস, বছরের বছর ও ফ্যামিলির লাগি কষ্ট করে যাইরা, বাট রিয়ালিটি is Your husband's place will never be your place. If he was like that, then তুচ্ছ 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 কথা কইয়া তোমারে দূর দূর ফাটাইয়া দিলাইলা নানি। কথায় আছে নানি যে রক্ত রক্ত। যাই হোক, সকল ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক টু এভরিবডি। আমার দোয়াত শরিক রাখবো আপনারা, আমি আলহামদুলিল্লাহ আপনারা লাগি দোয়া করবো। সকল ভালো থাকা, সুস্থ থাকা।